আসসালামু আলাইকুম। tata 1109 খুলনার নাম্বারের 2017 সালের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ এবং গাড়ির টায়ারগুলো সম্পূর্ণ নতুন। টায়ারের কন্ডিশন, সামনের পেছনের টায়ার একসাথে লাগানো, একদম নতুন টায়ার। গাড়ির ক্যাবিন, বডি সব কিছুই ফ্রেশ। গাড়িটি খুলনার নাম্বারের, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। tata 1109 2017 সালের মডেল, সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং একটি গাড়ি।
না, মোটামুটি আউটসাইড আগে দেখতে হয়, তারপরে ইঞ্জুরি কয়টা ধরে।
সামনের পেছনের টায়ার দেখছেন একদম নতুন। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে আপনারা গাড়িটি দেখতে পারবেন। গাড়ির কাগজপত্র সব কিছুই আপডেট পাবেন এবং গাড়ির সাথে ছাড়পত্র রেডি আছে।